আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জুনায়েদ হোসেন জুয়েল। আজ 5ই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটি 6টা 15-র পর আমি বরাবরের মতো অনন্যা চলে যাই। অনন্যা যাওয়ার পর ঠিক 25 মিনিট ওখানে ওয়েট করি। 25 মিনিট পর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মহাখালী আমতলি। তো ওনার সাথে ভাড়া চুক্তি হলো 150 টাকা। আর হ্যাঁ, এর ভিতরে যে যাত্রী আসে নাই বিষয়টা এমন না, এর ভিতরে অনেক যাত্রী আসছে কিন্তু আমি যাই নাই। তো যাই ওনাকে নামাই নামাই আবার আপনাদের সাথে কথা বলি। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন। আর অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যাত্রী বাড়িটা কিনে কাকলি বনানী 11 নম্বর রোড সোজা হয়ে চলে আসি মহাখালী আমতলিতে। আর অনন্যা থেকে মহাখালী আমতলি দূরত্ব হলো ঠিক ঠিক 5 কিলো রাস্তা। আর 5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো। এখানে আমার 30 টাকা মতো পড়ছে, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হলো একটাই যে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, ওনাকে নিয়ে আসতে অলরেডি আমার 35 মিনিট লেগে গেছে। তো যাই হোক, কিচ্ছু করার নাই। এখন একটাই দেখার বিষয় যে এখান থেকে কখন যাত্রী পায় আর কোন দিকে যায়। তো সেই দেখতে হলে আমার সাথেই থাকুন আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় না, তো না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ, ওই যাত্রী যাওয়ার পরে 7 থেকে 8 মিনিট ওখানে বসে থাকি। তারপর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে নতুন বাজার। তো ওই যাত্রী থেকে ভাড়া চাইলাম 150 টাকা। তো যাত্রী 150 টাকা রাজি হলো। তো এখন এই যাত্রীকে নিয়ে যাচ্ছি নতুন বাজার 150 টাকায়। আর হ্যাঁ, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার মানে চ্যানেলটা খুব ভালোই যাইতেছিল, মানে চ্যানেলটা খুব ভালোই চলতেছিল। ভিডিও আপলোড দিলে দেখা গেছে 2000, 3000, মানে 4000 ভিউ হতো। আর এখন মানে ওই যে আন্দোলনের পর থেকে এমন একটা অবস্থা হয়েছে যে আমি ভিডিও আপলোড দিই কিন্তু আমার 200-300-র উপরে ভিউ হয় না। মানে অলরেডি আমি বুঝে গেছি যে আমার চ্যানেলটা মানে অ্যাক্টিভিটি না থাকার কারণে মানে চ্যানেলটা মানে ফ্রিজিং হয়ে গেছে অলরেডি। মানে ফ্রিজিং হয় না, মানে ফ্রিজিং এর পথে। তো আমি আপনাদের কাছে একটু ভাই রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখেন একটু তো মানে আমার এই যে কষ্ট করে আমি ভিডিওগুলি বানাইতেছি, তো একটু আপনাদের কাছে অনুরোধ করবো যে ভিডিওটা ফুললি দেখার জন্য। আপনারা যদি ভিডিও ফুল দেখেন তাহলে ইউটিউব আমাকে রিচ দেবে, আর না হলে রিচ দেবে না। আর আগে একটা ভিডিও আপলোড দিলে দেখা গেছে সেই ভিডিওতে রিচ আসতো প্রায় 30,000, 40,000। আর এখন একটা ভিডিও আপলোড দিলে ওই ভিডিওতে রিচ আসে 1500, 1600। তো ভাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ যে আপনারা যারা ভিডিওটা দেখেন একটু ফুললি দেখার চেষ্টা করেন। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই এখন এই বাড়িটাকে নামাই, নামায় আবার কথা বলি।
আসতে পারতাম ভাই অনেক আগে, বুঝছেন? আপনি এই জিনিসটার জন্য মানে সাবধান আস্তে আস্তে করে আইছি, তো এই জন্য একটু লেট হয়েছে। আপনি উপরে উঠে যান, সমস্যা নাই। হেলমেট খুলতে পারবেন? এটা কি স্টিলের নাকি ভাই?
না পাতলা ঠিক আছে, মানে আহামরি তেমন ভারী না, মানে জিনিসটা বড় তো, মানে বৈশা ভাঙতি নাই ভাই। আল্লাহ কোন কি, হেলমেটটা খুলেন ভাইয়া। 300 টাকা। এই ভাইয়া ধরেন 300 টাকা দিলাম, আর 50 টাকা পাবেন না? আস্তে ভাই, আস্তে আস্তে ভাইয়া, যে কোনো একটা রিক্সাওয়ালা ভাইয়ের কাছে দুটো 50 টাকা নেন না। এটা এখানে রাইখে যান, সমস্যা না, যদি দাঁড়া রাইখে যান। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ওই রিক্সা নিয়ে চলে যাবেন না? হ্যাঁ ওকে ভাই, আল্লাহ হাফেজ।
মহাখালী আমতলী থেকে গুলশান নতুন বাজারের দূরত্ব হলো 5 কিলো রাস্তা। ঠিক আগের যাত্রীর মতোই ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো। এখানে আমার 30 টাকা করে বসে যাক, আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামানোর পরে আমি ইউটার্ন নিয়ে নতুন বাজারে এখানে দাঁড়াই। তারপরে বেশ কয়েকটা যাত্রী আসছিল, যেমন যাত্রাবাড়ি, সায়দাবাদ, ধানমন্ডি, তারপর মোহাম্মদপুর, মানে মোটি কম বেশি সব দিকে যাত্রী আসছিল। মানে কিন্তু কেন জানি যাইতে ইচ্ছে করতেছিল না, মানে কেমন জানি একটা ভাব, মানে মন চেয়েছে যে বাসা চলে যাই। তারপর আর ওই যাত্রীগুলি না ধরে ওইখানে আরও আমি আধা ঘন্টার মতো বসে থাকি সব মিলে। তারপর আধা ঘন্টা পর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মিরপুর 12। তো আপনারা অনেকেই জানেন যে আমার বাসা মিরপুর 12-র দিকে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 200 টাকা, যাত্রী 200 টাকায় রাজি হলো। তো এখন এই যাত্রীকে নিয়ে যাচ্ছি মিরপুর 12 বাস স্ট্যান্ড। তো এই যাত্রীকে নামায় তারপর দেখি যে কত সময় লাগলো, আজকে কত টাকা ইনকাম করলাম।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
অলরেডি মিরপুরে চলে আসছি। নতুন বাজার থেকে মিরপুর বাস স্ট্যান্ডের দূরত্ব হলো 11 কিলো রাস্তা। 11 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 200 টাকা, পার কিলো 18 বা 20 টাকা করে পড়ছে। তো চলেন আজকে দেখি যে কত টাকা ইনকাম হলো। এখন ঘড়িতে সময় 9:13। আমি অফিস থেকে বের হয়েছিলাম অলরেডি 6:15-তে, তার মানে প্রায় 3 ঘন্টা। 3 ঘন্টা হয় না, এখনও 2-3 মিনিট বাকি। তো চলেন আজকে হিসাবটা করা যাক। অফিস থেকে বের হয়ে প্রথম 5 কিলো পাইলাম 150 টাকা, তারপরে 5 কিলো 150 টাকা, এ হলো 300 টাকা। আর এই লাস্ট ট্রিপে পাইলাম 200 টাকা, এ হলো মোটমাট 500 টাকা। 6:15 থেকে 9:15 পর্যন্ত মোটমাট 3 ঘন্টা। আর এই 3 ঘন্টা রোডে থেকে ইনকাম হলো 500 টাকা। আর এই 500 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাইতে হয়েছে 5, 5, 10 আর 11, মোটমাট 21 কিলো।
আর 21 কিলো টাকা যদি বাদ দেন তাহলে এখানে বড় জোর আপনি 60 টাকা বাদ দিতে পারেন। তো 500 টাকা থেকে যদি 60 টাকা বাদ দেন তাহলে আজকের ইনকাম টিকতেছে আমার 460 টাকা। হ্যাঁ, আমি চাইলে হয়তো আরও 200-100 টাকা মারতে পারতাম, আর 1-1.5 ঘন্টা সময় লাগতো, কিন্তু কেন জানি আজকে ইচ্ছা হইতেছিল যে এলাকায় চলে আসি, তাই এলাকায় চলে আসলাম। তো ভাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।